প্রশ্ন থাকলে দেন।
এটা নিয়ে কি আপনারা কোনো আন্দোলনের
বলছি
এটা নিয়ে কোনো আন্দোলনের কথা ভাবছেন?
কথা ভাবছেন?
কারণ এই মুখ্যমন্ত্রী তিনি জঙ্গলমহল হাসছেন, আদিবাসীদের জন্য এত কাজ করেছেন বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন।
স্থানীয় স্তরে তো আন্দোলন সংগঠিত হচ্ছে, এফআইআর হয়েছে, এবং আমি তো আপনাদের বলেছি যে ঘাটালে ডাক্তার সোরেনের ইস্যুতে ভারতীয় জনতা পার্টি ছ ঘন্টার বন্ধ ডেকেছে ডেবরা এলাকাতে, এবং জেলা সভাপতি সহ তেরো জন বিজেপি কর্মী তারা দু দুবার গ্রেপ্তার হয়েছেন। প্রথম দিন গ্রেপ্তার করে নারায়ণগড় থানাতে আটকে রাখা হয়েছিল, পরের দিন সকাল সাতটার সময় থানার পিয়ার বন্ডে ছেড়েছে। আর বন্ধের আগের দিন ডেবরা বাজার থেকে গ্রেপ্তার করে একশো সাত দিয়ে পরের দিন দুপুরবেলা দুটোর সময় খড়গপুর এসডিও কোর্ট থেকে তাদের বেলে উকিলের মাধ্যমে বেল নিতে হয়েছে। লড়াই তো চলছে, দমন পীড়নও চলছে। পুলিশকে লাগিয়ে লাগিয়ে লেলিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দমন পীড়নই চলছে। একমাত্র ভারতীয় জনতা পার্টি এই আদিবাসীদের উপর অত্যাচারের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই সামনে থেকে দাঁড়িয়েই করছে। তার জন্য আমাদের অনেক কর্মী জেল খাটছে, মামলা খেয়েছে। আর সুবল সোরেনের ক্ষেত্রেও যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তাদের যে মঞ্চ আছে তারাও কিন্তু লড়াই সংগ্রাম করেছিলেন, করার চেষ্টা করেছিলেন। তাদের পাঁচজনকেও ডেবরা থানাতে ডিটেন করে দেওয়া হয়েছিল অবরোধ করার কারণে। অতএব আন্দোলন করা হচ্ছে, আন্দোলনের চেষ্টা হচ্ছে, সরকারের দমন পীড়নও আছে।
বলছি আদিবাসী সমাজকে অসুরক্ষিত আপনি বললেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে, এটাই তো।
এটা আবার নতুন করে কি বলার আছে? এই পাঁচটা ইনসিডেন্ট আপনি দেখুন, বিচার পায়নি ওরা। তাদেরকে অর্থনৈতিকভাবে বঞ্চিত করছেন অধিকার থেকে। বাবা সাহেব আম্বেদকর যে অধিকার দিয়ে গেছেন, পশ্চিমবঙ্গে ষাট থেকে সত্তর হাজার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল গত দশ বছরে, তা ওখানে রিজার্ভেশন দেওয়া হয়নি। এর থেকে বড় জিনিস কি আছে? পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট হয় না। যে কথা জুয়েলজি বলেছেন, ফেক এসটি সার্টিফিকেট, আপনি ব্যানার্জি চ্যাটার্জিকেও এসটি বানিয়ে দিচ্ছেন, আপনি সেন মন্ডলকে এসটি বানিয়ে দিচ্ছেন। কত এসটি ফেক সার্টিফিকেট! শুধু রায়গঞ্জ এসডিওই তো চুয়ান্নটা এসটি সার্টিফিকেট কেস করে ধরা পড়েছে। গোটা রাজ্য জুড়ে লক্ষ লক্ষ ভুয়া এসটি সার্টিফিকেট, অন্যদিকে নেই। আপনি আপনাদেরকে আমি একটু পরেই বিকালে পোস্ট করে দেবো, সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন। পনেরো হাজার টাকা কনসলিডেট পেতে ফুড সাপ্লাইতে কিছু আইপ্যাকের লোককে ঢোকাচ্ছে।
তাদের সেখানে রিজার্ভেশন নেই, এসসিও নেই, এসটিও নেই, ফিজিক্যালি চ্যালেঞ্জও নেই। আর ওবিসি তো বারোটা বাজিয়ে দিয়েছে। অবৈধভাবে ছিয়াত্তরটা মুসলিম কমিউনিটিকে সুযোগ দিতে গিয়ে ওবিসির তো অরিজিনাল ওবিসির বারোটা বাজিয়ে দিয়েছে।
শুভেন্দুদা, জীবন কৃষ্ণ সাহার বাবা নিজেই বলছেন যে বিধায়ক হওয়ার পর জীবন কৃষ্ণের।